ছয় নম্বরে হলো মাঝে মধ্যে ঘুরতে যাবেন বেড়াতে যাবেন কেন আল্লা বলছেন তোমরা জমিনের মধ্যে ভ্রমণ করো দেখো নির্দেশ কান মনে করেন আপনার স্ত্রী সন্তান মাঝে মধ্যে মনোযোগ নষ্ট হয়ে গেছে মন খারাপ দিল ভালো না কেউ মারা গিয়েছে কেউ কষ্টে আছে কেউ দুঃখে আছে সেই সময় কি করবেন একটু ঘুরতে যাবেন সত্যিই উত্তম জায়গা হলো মক্কা আল মুকাররামা মদিনাতুল মুরুরা আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ যদি শক্তি সামর্থ্য থাকে অর্থনৈতিক সামর্থ্য থাকে হজ করতে চলে যাবেন ওমরায় চলে যাবেন ফ্যামিলিকে নিয়ে স্ত্রী নিয়ে চলে যাবেন মাকে নিয়ে চলে যাবেন আব্বা নিয়ে চলে যাবেন সন্তান দের সহ ফ্যামিলি সহ ফ্যামিলি প্যাকেজ নিয়ে চলে যাবেন ঘুরে আসবেন দেখে আসবেন মক্কা দেখে আসবেন মদিনা ঘুরে আসবেন ওমরা আপনার জীবনকে বরকতময় করে দিবেন কে আল্লাহ আর আজকে বলতে হবে কি করবেন এত বড় তৌফিক আপনার নাই তাহলে আপনি বাংলাদেশের মধ্যেও এমন কিছু কিছু জায়গা আছে যেগুলো দেখার মতো দেখলে আপনার সৃষ্টি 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 মনে এই এখানে রয়েছে এভাবে রয়েছে এটা আপনি বুঝতে পারবেন আপনি কুয়াকাটা না গেলে এখান থেকে বুঝবেনই না সেখানে আসলে কেমন কিছু ব্যতিক্রম আমার জায়গা জায়গাতে কক্সবাজার না গেলে বুঝবেনই না যে এখান থেকে কি ব্যতিক্রম আছে সুন্দরবন না গেলে বুঝবেনই না সেখানে সুন্দরবনের এনজয়টা কেমন ভালো লাগাটা কেমন আপনি সিলেট না গেলে বুঝতেই পারবেন না সেখানে শাহজালাল পড়ান সেখানে জাসলং এর দৃশ্য আপনি দেখবেন ভোলাগঞ্জের দৃশ্য আপনি দেখবেন এগুলো দেখলে আপনি বিশাল বিশাল পাথর মনে হয় যেন এই যে সাগরটাই যেন মনে হয় পাথরের সাগর শুধু পাথর আর পাথর সব সাদা পাথরে ভরা এভাবে করে করে বাংলাদেশ আপনি ভ্রমণ করেন অনেক জায়গা আছে অনেক কিছু দেখতে পারবেন চর পেশন চলে যান চরপুকড়ি মুি চলে যান জ্যাকব টাওয়ারে চলে যান কথা বোঝেন নাই মাঝে মধ্যে সন্তানদেরকে স্ত্রী কিছু সফর করা যাতে করে তারা এই ভ্রমণের দ্বারা কিছু শিখতে পারে বুঝতে পারে নবী করিম যখন সুযোগ পেতেন ঘুরতে যেতেন একটা হাদিস বলছি ঘুরতে যেতেন অনেকে বলেন হুজুর এটা তো মনে হয় ঠিক না এটা ঠিক কিনা একটু মনে করে দেখেন মাঝে মধ্যে যখন চাঁদনি রাত হতো আল্লাহ রসুল সাল্লাম স্ত্রীকে নিয়ে বের হতেন চলো ঘুরে আসি হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তাকে একদিন নিয়ে বললেন যে চলো ঘুরতে যাই অনেক রাত চলে গেলেন ঘুরতে মরুভূমির মধ্যে গিয়ে নবীজি বললেন ঠিক আছে চলো তাহলে আমরা একটা দৌড়ের পাল্লা দেবো দেখি তার আগে খেয়ে যেতে পারে আজকে দৌড় দেওয়ার পরে দেখলেন নবীজি তো স্বাস্থ্যওয়ালা মানুষ কিন্তু স্ত্রী আয়সা কেমন মাত্র বিয়ে করছেন ছোট মানুষ কম উনি দৌড় দৌড়ির আগেই চলে গেছেন আমি মহদের একটা মহাদ্দেশের একটা ব্যাখ্যা এমন পেয়েছি যে সত্যিই তিনি ফার্স্ট হয়ে গিয়েছেন সন্দেহ আছে শুনছেন কখনো কয়েক বছরের ব্যবধানে আট দশ বছর পরে আবার একদিন নবীজি বলেন ঘুরতে গেছেন বল আজকে আবার দৌড় দেবো নবীজি চিন্তা হলো এখন তো আয়সা আগের মতো নাই এখন একটু মোটা হয়েছে এখন একটু স্বাস্থ্য হয়েছে এখন মহিলাদের মতো হয়েছে এখন এবার আমার সাথে দৌড়ে পারবে না ঠিক আছে এবার দৌড় ওয়ান টু থ্রি বলে না যেভাবেই হোক দিলেন দৌড় আজকে নবী আগে চলে গেলেন হজরত আয়েশা আম্মা সান তিনি আজকে আর পারলেন না কথা কি বুঝতেছেন নবী আজকে তোমাকে আমি দিয়েছে। দিয়েছি এখন থেকে তুমি আমার সাথে আর কখনো পারবো না সুমানন্দা পড়ে তার মানে হলো নবী যে একটু ঘুরতে বের হয়েছেন এমন প্রমাণ তো পাওয়া যায় যায় কিনা বলেন সম্মানিত শুধী তাহলে আমরা পরিবার সহ মাঝে মধ্যে এভাবে একটু ঘুরতে বের আজ আল্লাহ যেটা নির্দেশ করেছে করেছেন আল্লাহ বলে কি হয়েছে সেটা দেখে আসো সম্মানিত সুধী মিশর যদি কেউ যেতে পারেন মিশরের সেই ফেরাউনের লাশের দৃশ্য এখনো আজ আল্লাহ রেখে দিয়েছেন আল্লাহ বলেছেন আমি পর্যন্ত তারব এভাবেই থাকবে সবাই যে এরপরে কারণের যে বাড়িঘর ধ্বংস সেটা এখনো আছে গিয়ে দেখে আসতে পারেন এরপরে সেটা মিশরে রয়েছে এরপরে জর্ডানে সেখানে মৃত সাগর আছে বাহারুল মাইয়ে ডেড সি সেখানে গিয়ে দেখে আসতে পারেন লুত আলাহ সাল্লামের কমের মানুষরা তারা সমকামিতা করতো পুরুষ পুরুষ কর্ম করতো এই জন্য আল্লাহ তারা সহ্য করতে না পেয়ে বারবার নিষেধ করেছেন লুত আলাহিসাল্লাম বারবার বলেছেন এই কাজ করো না এই কাজ করো না কাজ করবে না এটা জেনার কাজ গুনাহের কাজ কোনো গুনার কাজ আল্লাহ তারা রাগ করবেন বারবার নিষেধ করেছেন তারপর কোনো নিষেধ তারা শুনেনি সর্বশেষ আল্লাহ সুলামতলা কি করলেন জিব্রাইলকে বলেন জিব্রাইল যাও এই শহরটাকে তুমি হাতে ধরে আসমান পর্যন্ত উপরে উঠিয়ে আস্তে করে নিচের দিকে উল্টে ছেড়ে দিল কথা কি বোঝেন নাই আল্লাহ শাস্তি কি বুঝতে পারতেছেন আল্লাহ শাস্তি হলো এমন আলামের বাহির চিন্তার বাহির জিবরেল আমিন সেই দিন গেলেন দিয়ে সেই এই বাহারুল ভাইদকে ড্রেড শিঁকে তিনি জমির সময়েমান হাতের মধ্যে নিলেন ডোভিজুল সেন সাড়ে সাত হাজার টানা বিশিষ্ট তিনি বলা কল রা হবি হকিল মুভির তাকে স্পষ্ট নিচ্ আমি দেখেছি সাড়ে সাত হাজার ডান একটা ঝাপরা দিয়ে আসমান উঠে যেতেন একটা ঝাপরা দিয়ে নেমে যেতেন আর আপনি আসমানে জানতো কত শত বছর লাগে দেখেন তো কতদিন পর আপনি সেখানে করবেন দেখেন তো এইসব করে আর এক ঝাপটা তিনি নেমে আসতেন আই দিন থেকে আপনি তো ওখানেই প্রথম আকাশে তিনি তো আল্লাহর কাছ থেকে আসতেন এক ঝাপটা চলে আসতেন এই হলো তার ডানা উনি কি করলেন এই জমিনটাকে হাতের মধ্যে ধরলেন এত উপরে উঠিয়েছেন আসমান পর্যন্ত আসমানের সমস্ত ফেরেজ তারা এই অধিবাসীর মানুষের কান্নাকারী শব্দ পেয়েছিল এর ভিতরে আসতে উল্টে ছেড়ে দিয়েছেন আলো পর্যন্ত সেটা ডেট সিনেমায় পরিচিত উল্টে আছে জড়ানে যান দেখে আছেন আল্লাহ বলেন সিরফিল আর ফানজুরু কাইফা কান আকিবাতুল মুকাযযিবিন আমি তাদের পরিণতি কি করেছি একটু দেখে আসো ঘুরে আসো বুঝবা আমি আল্লাহ এর পরিচয়টা কি আমি আল্লাহকে দেখে আসো বুঝেশ সুবহানাল্লাহ করে সুবহানাল্লাহ সম্মানিত সুধী 7 নম্বর ফর্মুলা হলো পরিবার সমূহ যদি জান্নাতে আমরা যেতে যাই 7 নম্বর ফর্মুলা হলো পরামর্শ ভিত্তিক কাজ করা তাহলে ঘরের মধ্যে হিংসা বিবাদ থাকবে না রেশাদেশি থাকবে না মারামারি থাকবে না মনে মনে থাকবে না আপনি পরামর্শ কেমন করবেন আজকে বাজার করতে এসেছেন আপনার স্ত্রী বললো আজকে আপনাকে ইলিশ মাছ দিতে আপনি বলেন না আজকে আমি মুরগি খাবো কথা বোঝেন না আপনার সন্তান বলে দিল আব্বু তুমি আমার জন্য আজকে মাছ আনবে আপনি বলেন আজকে মুরগি খাবে মাছ চলবে না আপনার মেয়েটা বড় হয়েছে বিয়ে দিবেন ওখানে আপনার মেয়েও রাজি না আপনার স্ত্রীও রাজি না আপনি বলেন এই ছেলের কাছে আমি অনেক দিয়েই ছাড়বো অরেও দিব আর মারেও দিব এমন কিছু পুরুষ কি আছে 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 এমন কিছু পুরুষ কি যে গালি দেয় নিজেও জানে না তো বলে যে তোরেও দিব তোর মারেও দেব এই ছেলের কাছেই আমি দেব না বলে তাহলে পরামর্শ ভিত্তিক কাজ করতে হবে যেখানে আপনার স্ত্রী রাজি না সন্তান রাজি না এখানে আপনি আগাবেন না বাবাদেরকে বলছি আপনি মেয়ের বাবা হয়েছেন তার মানে আপনি সব কর্তৃত্ব হয়ে যাননি মেয়েদেরকে কোন পাত্র ঠিক করলে দেখলে আপনি তার কাছে বসে তাকে বুঝিয়ে পরামর্শ নেবেন যে বা দেখো তোমার জন্য আমি এখন ছেলে ঠিক করেছি ছেলেটা এইভাবেই তার ছবি এই সে চাকরি করে এই সে ইনকাম করে তার বাড়ি ওখানে আমি তাকে চয়েস করেছি তোমার জন্য আমি আশা করি ছেলেটা ভালো হবে আপনার মেয়ে যদি সম্মতি আপনাকে দেয় কিংবা তার মাকে জানায় তাহলে আপনি সামনে অগ্রসর হবে কথা কি বোঝেন নাই কিন্তু আপনি মেয়েকে জোর করে বিয়ে দিয়ে দিলেন পরের দিন সেখান থেকে পালায় অন্যদিকে চলে গেছে তেমন আসে না নাই মেয়ে আত্মহত্যা করে মারা গেছে এমনকি আছে তেমন সংবাদ কি আসে মেয়ের সম্পর্কে আরেক জায়গায় আপনি দিয়েছেন আরেক জায়গায় এটা আপনি নিজেই ঈদায়ী যে কোনো কাজ করবেন আপনি একটা ঘর করবেন একটু জমি কিনবেন যা কিছুই করেন একটু পরামর্শ করেন স্ত্রীকে বলেন সন্তানকে বলেন ছেলেকে বলেন মেয়েকে বলেন কি খাবেন কি করবেন এই ঈদে ছাগল দিয়ে কোরবানিটা গরু দিয়ে কোরবানি এই যে কোন জায়গায় বেড়াতে যাবেন কোথায় ঘুরতে যাবেন কি যাবেন না কার কি সমস্যা কার কি অভাব কার কি অবস্থা এগুলো পরামর্শ করে কাজ করলে সেই ঘরের মধ্যে রহমত দিবেন কে বলেন কে এই জন্য যদি জান্নাতের ফ্যামিলি বানাতে চান তাহলে আপনাকে কাজ করতে হবে পরামর্শ ভিত্তিক এই পরামর্শ নিতে গিয়ে সন্তান করে পরামর্শ দিতে পারে একসেপ্ট করেন আপনার স্ত্রীর পরামর্শ দিতে পারে সেটাও গ্রহণ করেন আবার আরেক দিন বলেন যে না শোনো তোমাদেরটা তো দুই দিন আমি শুনেছি আজকে আমারটা শোনো আজকে আমি চাই আমি এটা আসবো এটা খাবো আজকে এটা চলবে